হঠাৎ করে একদিন মক্কা নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টির প্রবল দাপটের কারণে মক্কা নগরীর আবে জমজম কূপটি পানিতে পরিপূর্ণ হয়ে গেল। পানিতে পরিপূর্ণ হয়ে যাওয়ার কারণে জমজম কূপ থেকে পানি ওঠাও বন্ধ হয়ে গেল। তারপর থেকে মক্কা নগরীতে প্রবল আকারে পানির সংকট দেখা দিল। কোথাও কোনো পানির চিহ্ন মাত্র নেই। মক্কার মানুষেরা পানির জন্য এদিকে ওদিকে ছোটাছুটি করতে লাগল, কিন্তু কোথাও পানির সন্ধান না পেয়ে একেবারে তারা দিশেহারা হয়ে পড়লেন। শিশু, যুবক, বৃদ্ধা, বৃদ্ধ সকলেই পানির জন্য অসুস্থ হয়ে পড়লেন। তখনকার সময় মক্কা নগরীর নেতা ছিল আমাদের প্রিয় নবীজির দাদা, যার নাম আব্দুল মুত্তালিব। পানির সংকটের কারণে দিশেহারা হয়ে সকলে মিলে তাদের নেতা আব্দুল মুত্তালিবের সামনে উপস্থিত হলেন। আব্দুল মুত্তালিবের সামনে উপস্থিত হয়ে সকলে তাকে বললেন, হে আব্দুল মুত্তালিব, আপনি হলেন আমাদের নেতা, আপনি যেভাবেই হোক আমাদের জন্য পানির ব্যবস্থা করুন। আপনি জমজম কূপ থেকে পানি ওঠার ব্যবস্থা করে দিন। আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউ জমজম কূপ থেকে পানি ওঠার ব্যবস্থা করে দিতে পারবে না। উপস্থিত সকলে বললেন, আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে আমরা সবাই অসুস্থ হয়ে মারা যাব। সকলের কথা শুনে আব্দুল মুত্তালিব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলনের ব্যবস্থা করা যায়। কিন্তু তিনি অনেক চিন্তা করেও কোনো কুল কিনারা খুঁজে পেল না। তিনি মনে মনে ভাবতে লাগলেন, কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলনের ব্যবস্থা করা যায়। কিন্তু তিনি অনেক চিন্তা করেও কোনো কুল কিনারা খুঁজে পেল না। তিনি কোনো আশার আলো দেখতে পেল না। তখন তিনি মহান আল্লাহ পাকের দরবারে দুইটি হাত উত্তোলন করে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মান্যত করলেন, কিন্তু কোনো দোয়া মান্যত আল্লাহ পাকের দরবারে কবুল হল না। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব দিশেহারা হয়ে মহান আল্লাহ পাকের দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি জমজম কূপ থেকে পানি ওঠার ব্যবস্থা করে দিন। বিনিময়ে আমি আমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আপনার রাস্তায় কোরবানি করে দেব। আব্দুল মুত্তালিব যখন এই মান্যত করলেন, তখন আল্লাহ পাকের দরবারে এই মান্যত কবুল হয়ে গেল। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যখনই মান্যতটি করলেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তার মান্যতকে কবুল করে নিলেন। তখনই সাথে সাথে জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বের হতে লাগলো। জমজম কূপ থেকে পানি বের হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। জমজম কূপের পানি পেয়ে সকলের দুঃখ দুর্দশা দূর হয়ে গেল। সকলে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। কিন্তু এদিকে এই ঘটনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের এই মান্যতের কথা মনে ছিল না। তিনি তার মান্যতের কথা ভুলে গিয়েছিলেন। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনি স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গিয়েছ তুমি কি মান্যত করেছিলে? তুমি মান্যত করেছিলে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিবে। তুমি তোমার মান্যত আদায় করো। এই স্বপ্ন দেখার পরে আব্দুল মুত্তালিব ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে দাঁড়িয়ে গেলেন। তারপর তিনি চিন্তা করতে লাগলেন, সত্যিই তো আমি মান্যত করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেব, কিন্তু আমি তো আমার মান্যতের কথা একদমই ভুলে গিয়েছি। আব্দুল মুত্তালিব তার এই স্বপ্নের কথা কারো কাছে প্রকাশ করলেন না। পরের দিন রাতের বেলা তিনি আবার যখন ঘুমিয়েছিলেন তখন আবারও স্বপ্নে দেখলেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গিয়েছ তুমি কি মান্যত করেছ? অনতি বিলম্বে তুমি তোমার মান্যত পূরণ করো। এবারও তিনি এই স্বপ্নের কথা কারো কাছে প্রকাশ করলেন না। পরের দিন আবারও যখন তিনি ঘুমিয়েছিলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বললেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গিয়েছ তুমি কি মান্যত করেছিলে? তুমি তোমার মান্যত পূরণ করো। তুমি তোমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করো। যদি তুমি সাত দিনের মধ্যে এই মান্যত পূরণ না করো তাহলে তোমার দশটি সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হওয়া বন্ধ হয়ে যাবে, একেবারেই চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। তখন আব্দুল মুত্তালিব এই স্বপ্ন দেখার পর ভয়ে কাঁপতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব চিন্তা করতে লাগলেন তিনি এখন কি করবেন, কিছুই তার মাথায় আসছে না। কারণ তার দশটি সন্তানের মধ্য থেকে কাকে তিনি কোরবানি করবেন এটাই তিনি বুঝতে পারছে না। পরের দিন সকালবেলা আব্দুল মুত্তালিব তাওরাত পণ্ডিতদেরকে ডাকলেন। তাওরাতের পণ্ডিতেরা আব্দুল মুত্তালিবের কাছে আসলেন। তখন আব্দুল মুত্তালিব ভীষণ চিন্তিত এবং পেরেশানি অবস্থায় তাওরাত পণ্ডিতদেরকে বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান আল্লাহ পাকের দরবারে মান্যত করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেব। আমার মান্যত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছিলেন। তখনই জমজম কূপ থেকে পানি বের হয়েছিল, কিন্তু আমি আমার মান্যতের কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। গত তিন দিন পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্বপ্নে দেখিয়েছিলেন। মহান আল্লাহ তাআলা আমাকে বলছেন আমার মান্যত পূরণ করতে। তিনি তিন দিন পর্যন্ত আমাকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তোমার কি মনে নেই তুমি কি মান্যত করেছিলে? তুমি তোমার মান্যত পূরণ করো। আমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে কোরবানি করে দিতে হবে। আমি যদি আমার মান্যত পূরণ না করি তাহলে আমার দশটি সন্তানই মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। আপনারা বলুন এখন আমি কি করতে পারি? তখন পণ্ডিতগণ বললেন, হে আব্দুল মুত্তালিব, যেহেতু আপনি মান্যত করেছেন এবং মান্যত আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে আপনাকে স্বপ্নে সেই মান্যত পূরণ করতে বলেছেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মুত্তালিব খুব চিন্তিত এবং পেরেশান হয়ে পড়লেন। তিনি কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না। তার দশটি সন্তানের মধ্য থেকে কাকে তিনি কোরবানি করবেন সেটিই তিনি ভেবে পাচ্ছিলেন না, কারণ তার দশটি সন্তানই তার কাছে প্রিয় ছিল। তারপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন তিনি তার সকল সন্তানদেরকে ডাকলেন আব্দুল মুত্তালিবের বড় ছেলে ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল মুত্তালিব প্রথমে তাকেই বললেন, হে আমার পুত্র, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশটি সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব। এখন আমি কি করব? এখন তুমি কি আমার সেই মান্যতটি পূরণ করবে? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, এটা কেমন মান্যত? আমি আপনার এই মান্যত পূরণ করতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানদেরকে এই মান্যত পূরণ করতে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার দ্বিতীয় সন্তান আমির হামজাকে বললেন, হে পুত্র, তুমি আমার মান্যত পূরণ করো। তখন আমির হামজা বললেন, আব্বাজান, এটা আপনি কেমন মান্যত করেছেন? আপনার মান্যত পূরণের জন্য আমি আমার জীবন দিতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানদেরকে বলুন। এভাবেই আব্দুল মুত্তালিব একে একে সব সন্তানদেরকে বললেন, কিন্তু কেউ এতে রাজি হলেন না। বাকি ছিল তার একটি সন্তান, সে হলো তার সবচাইতে ছোট সন্তান, যার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা এবং আব্দুল মুত্তালিবের সবচেয়ে প্রিয় সন্তান। আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে অনেক বেশি স্নেহ এবং আদর যত্ন করতেন এবং তাকে অধিক পরিমাণে ভালোবাসতেন। যখন আব্দুল মুত্তালিবের কথায় তার নয়জন ছেলে রাজি হল না, তখন আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তখন আব্দুল্লাহ তার পিতার চিন্তিত মুখমণ্ডল দেখে বললেন, আব্বাজান, আপনার কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনি কি নিয়ে এত চিন্তিত? তখন আব্দুল মুত্তালিব তার সবচাইতে ছোট পুত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহকে বললেন, হে আমার প্রিয় সন্তান আব্দুল্লাহ, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেব, কিন্তু সন্তানদের মধ্য থেকে কেউ আমার এই মান্যত পূরণ করার জন্য রাজি হচ্ছে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি যদি তোমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি না করো, তাহলে তোমার দশটি সন্তানই মৃত্যুবরণ করবে এবং পবিত্র জমজম কূপের পানি চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এখন আমি কি করব? তখন তার ছোট পুত্র আব্দুল্লাহ বলেন, আব্বাজান, আপনি কোনো চিন্তা করবেন না। হে আব্বাজান, আমাকে আপনি আপনার মান্যত পূরণের জন্য কোরবানি করুন। আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আব্দুল্লাহর কথা শুনে খুব খুশি হলেন, কিন্তু অন্যদিকে খুব দুঃখ পেলেন। তার কারণ ছিল আব্দুল মুত্তালিবের সবচেয়ে আদরের পুত্র ছিল আব্দুল্লাহ। প্রিয় সন্তান হারানোর ব্যথা তার হৃদয়ে বইতে লাগল। কিন্তু ছোট পুত্র আব্দুল্লাহকে জবাই করা ছাড়া আব্দুল মুত্তালিবের আর কোনো উপায় ছিল না, কারণ আব্দুল্লাহকে জবাই না করলে তার দশটি সন্তানকে হারাতে হবে এবং জমজম কূপের পানি চিরতরে বন্ধ হয়ে যাবে। এই কারণে হয়তোবা সকল মক্কাবাসীগণ পানির অভাবে মৃত্যুবরণ করবে। তারপর আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আব্দুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। কিছুক্ষণ পর তারা কাবার চত্বরে উপস্থিত হয়ে গেলেন। এদিকে আব্দুল্লাহকে জবাই করার খবর পেয়ে মক্কার সকল নারী পুরুষ সেখানে উপস্থিত হলেন। সেখানে যে সকল নারীরা উপস্থিত ছিল তার মধ্যে একজন ছিলেন ওরাকা বিন নওফেলের মেয়ে মরিয়ম। ওরাকা বিন নওফেল ছিলেন তৎকালীন তাওরাত কিতাবের পণ্ডিত।
তার কন্যা ছিল মরিয়ম। মরিয়মও তাওরাত কিতাবে পারদর্শী ছিলেন। তিনি জানতেন তাওরাত কিতাবে লেখা ছিল, এই আবদুল্লাহর ওরসে জন্ম নিবে আখিরি নবী, আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনি আবদুল্লাহকে জবাই করতে মানা করলেন, কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না। তিনি আব্দুল মুত্তালিবকে বললেন, আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এই আবদুল্লাহর ওরসেই জন্ম নিবে আখিরি নবী, আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব মরিয়মকে বললেন, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেব। সে অনুযায়ী এখন আমার দশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে কোরবানি না করি, তাহলে আমার দশটি সন্তানকেই মৃত্যুবরণ করতে হবে এবং জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে যাবে। তখন মরিয়ম বললেন, যাই হোক না কেন আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, বিনিময়ে এই মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে, তবু আমরা আবদুল্লাহকে জবাই করতে দেব না। মরিয়ম বললেন, প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানদের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে কোরবানি করেন। মরিয়মের সঙ্গে সঙ্গে সকল মক্কাবাসীগণ বলে উঠল, আমরা কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দেব না। অপরদিকে অন্য মক্কাবাসীগণ বলল, আমরা যদি আবদুল্লাহর চেহারা দেখে ব্যবসা বাণিজ্য অথবা সফর করি, তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হয়। হে আব্দুল মুত্তালিব, আপনার ছোট পুত্র আবদুল্লাহকে আমরা কোনো মতেই জবাই করতে দেব না। তারপর আব্দুল মুত্তালিব কোনো উপায় দেখতে না পেয়ে শেষ পর্যন্ত তাওরাত পণ্ডিতের কাছে আবার চলে গেলেন এবং সমস্ত ঘটনাগুলি তাকে খুলে বললেন। তখন তাওরাত পণ্ডিত তার কথা শুনে বললেন, আপনি এখন গিয়ে লটারির ব্যবস্থা করুন। এই লটারিতে উটের নাম লিখুন এবং আপনার ছোট পুত্র আবদুল্লাহর নাম লিখুন। এই লটারিতে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে দিবেন। তারপর সকল মক্কাবাসীর সামনে আব্দুল মুত্তালিব লটারির ব্যবস্থা করলেন। সেখানে উটের নাম লেখা হলো এবং আবদুল্লাহর নাম লেখা হলো এবং এই দুইটি কাগজ তারা একটি পাত্রের ভিতরে দিয়ে দিল। যখন পাত্রের ভিতর থেকে কাগজটি তুলল, তখন দেখা গেল আবদুল্লাহর নাম উঠল। এদিকে মক্কাবাসী কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিবে না। আবারও লটারির ব্যবস্থা করা হলো এবং কাগজ তুলে দেখল আবারও আবদুল্লাহর নাম উঠল। এভাবে লটারি করতে করতে নিরানব্বই বার লটারি করা হলো, কিন্তু প্রত্যেকবারই আবদুল্লাহর নাম উঠল। তারপর আব্দুল মুত্তালিব বললেন, আর কোনো উপায় নেই, এবার আমার প্রিয় আবদুল্লাহকে জবাই করতেই হবে। যেহেতু আমি মান্যত করেছিলাম, তাই আমাকে মান্যত পূরণ করতেই হবে এবং মান্যত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার প্রিয় পুত্র আবদুল্লাহকে জবাই করতে হবে। আব্দুল মুত্তালিবের এই কথা শুনে তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন, না, আবদুল্লাহকে কোরবানি করা যাবে না। আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন। যতক্ষণ পর্যন্ত উটের নাম না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়ে যাবেন। আবারও লটারির ব্যবস্থা করা হলো এবং শেষ পর্যায়ে অর্থাৎ একশো বারের পর ওই লটারিতে উটের নাম উঠল। এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠল।
অন্যান্য সকলে খুশি হল, কারণ তাদের প্রিয় আবদুল্লাহকে আর জবাই করতে হবে না। এই ভেবে সবাই খুশিতে আত্মহারা হয়ে উঠল। তারপর আব্দুল মুত্তালিব অত্যন্ত খুশি হয়ে একশোটি উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন। এদিকে আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগল। যখন তিনি বিবাহের উপযুক্ত হল, তখন বিভিন্ন জায়গা থেকে আবদুল্লাহর জন্য বিবাহের সম্বন্ধ আসতে লাগল, কারণ তৎকালীন সময় আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর পুরুষ। আবদুল্লাহকে দেখে যে কারো ভালো লেগে যেত। আবদুল্লাহকে পাওয়ার জন্য মক্কার রমণীরা অত্যন্ত পাগল হয়ে থাকত। মক্কার রমণীরা মান্যত করত আবদুল্লাহকে স্বামী হিসাবে পাওয়ার জন্য, কারণ আবদুল্লাহ ছিল অত্যন্ত সুন্দর এবং চরিত্রবান, নম্র ভদ্র একজন পুরুষ। প্রতিদিন আবদুল্লাহর জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত, কিন্তু কোনোটাতেই রাজি হতো না, কারণ আব্দুল মুত্তালিব তার বন্ধু ওয়াব বিন আব্দুল মান্নানের কাছে ওয়াদা করেছিলেন তার কন্যার সাথে আবদুল্লাহর বিবাহ দিবেন। ওয়াবের কন্যার নাম ছিল আমিনা। তারা মদিনায় বসবাস করতেন। তারপর কিছুদিন পরে আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। উদ্দেশ্য ছিল আমিনার সঙ্গে আবদুল্লাহর বিবাহ দেওয়া। আবদুল্লাহ এবং আব্দুল মুত্তালিব যখন মদিনার উদ্দেশ্যে রওনা হলেন, তারা দেখলেন রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন তাওরাত কিতাবের পণ্ডিত ওরাকা বিন নওফেলের মেয়ে মরিয়ম। তিনি আবদুল্লাহকে দেখে তার কাছে আসলেন এবং মরিয়ম বললেন, ওহে আবদুল্লাহ, কিছু বছর পূর্বে তোমার পিতার মান্যত পূরণ করার জন্য তোমার প্রাণের পরিবর্তে যে একশোটি উট কোরবানি দিয়েছিলেন, আজ আমি শপথ করে বলছি সেই একশোটি উট তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে দিয়ে দেব। কিন্তু আমার একটা প্রস্তাব রয়েছে, তার বিনিময়ে তুমি আমাকে বিবাহ করো। কিন্তু আবদুল্লাহ সৎ, চরিত্রবান এবং ভদ্র লাজুক হওয়ায় মরিয়মের এই প্রস্তাবে কোনো উত্তর দিল না। আবদুল্লাহ শুধু বললেন, আমি আমার পিতার সঙ্গে আছি, পিতাকে ছেড়ে অন্যত্র যাওয়া কিংবা পিতার অবাধ্য হওয়া আমার পক্ষে কখনোই সম্ভব নয়। এই কথা বলে আবদুল্লাহ তার পিতার সঙ্গে আবার মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর মদিনায় ওয়াব বিন আব্দুল মান্নানের বাড়িতে পৌঁছে গেলেন। তৎকালীন সময়ে ওয়াব বিন আব্দুল মান্নান মদিনার সম্মানীয় বংশের ছিলেন এবং তার মর্যাদা ছিল ভালো। তিনি তার গোত্রের সর্দার ছিলেন। তারপর আলাপ আলোচনার মাধ্যমে তার কন্যা আমিনার সঙ্গে আব্দুল মুত্তালিবের পুত্র আবদুল্লাহর বিবাহ হয়ে যায়। এদিকে আমিনা ছিল তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী। অনেক ঐতিহাসিক লিখেছেন, আবদুল্লাহ বিবাহের পর তিন দিন পর্যন্ত তার শ্বশুর বাড়িতে অবস্থান করে। তারপর আবদুল্লাহ আমিনাকে তার নিজ গৃহে নিয়ে আসেন। তারপর আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার গর্ভে আসে। আবদুল্লাহর বিবাহের অনেকদিন পর তিনি কোথাও যাচ্ছিলেন, তখন দেখলেন তাওরাত কিতাবের পণ্ডিত ওরাকা বিন নওফেলের কন্যা মরিয়ম একটি জায়গায় দাঁড়িয়ে আছেন। মরিয়ম জানত না ইতিমধ্যে আবদুল্লাহর বিবাহ হয়ে গেছে। আবদুল্লাহকে দেখে মরিয়ম তার কাছে আসলেন এবং আবদুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তিনি কিছু না বলে তার গৃহের দিকে চলে যেতে লাগলেন। এই ঘটনা দেখে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে মরিয়মকে জিজ্ঞেস করলেন, হে মরিয়ম, সেদিন তুমি আমাকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আমাকে দেখে আজ কিছু না বলে এরকমভাবে চলে যাচ্ছ কেন?
এর কারণ কি আমি জানতে চাই। তখন মরিয়ম বললেন, তুমি বিয়ে করেছ ইতিমধ্যেই, তুমি অন্য এক নারীর স্বামী, তোমার চেহারার পরিবর্তন ঘটেছে, এটা আমি স্পষ্ট দেখতে পেয়েছি। আমি সেদিন তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, তার কারণ হলো তোমার কপালে এক উজ্জ্বল নূর ছিল, সেই নূরের জ্যোতি যেমন তেমন ছিল না, কিন্তু আজ তোমার কপালে সেই নূর দেখতে পাচ্ছি না। তার কারণ হচ্ছে এখন এই নূরের অধিকারী হল তোমার সৌভাগ্যবান স্ত্রী। সুতরাং এখন আর আমার তোমাকে কোনো প্রয়োজন নেই, সে কারণেই কোনো কথা না বলে চলে যাচ্ছিলাম। এই কথা বলে মরিয়ম সেখান থেকে চলে গেল। আবদুল্লাহ নিজ বাড়িতে ফিরে আসলো। তারপর থেকে আবদুল্লাহ ও আমিনা সুখে শান্তিতে সংসার করতে লাগলো। কিছুদিন পরে আব্দুল মুত্তালিব আবদুল্লাহকে খেজুর আনার জন্য মদিনায় পাঠান। খেজুর নিয়ে আসার সময় আবদুল্লাহ কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার সঙ্গে সফর করছিলেন, কিন্তু পথিমধ্যেই হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, যার ফলে আবদুল্লাহ মদিনায় অবতরণ করেন এবং সেখানেই তিনি ইন্তেকাল করেন। আবদুল্লাহ যখন ইন্তেকাল করেন, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমিনার গর্ভে ছিলেন। বিশ্বজাহানের সর্দার, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় পৃথিবীতে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা সবাইকে অবাক করে, শ্রেষ্ঠ নবীর আগমনকে মানুষের সামনে স্পষ্ট করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুদিন আগে আব্রাহার হস্তি বাহিনীর বিন্যাস ঘটে। আসহাবে ফিল অর্থাৎ আব্রাহার হস্তি বাহিনী খানায় কাবার উপর আক্রমণ করেছিল। তাদেরকে আল্লাহ তাআলা আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখি দ্বারা ধ্বংস করে দিয়েছিল। এই ঘটনাটি বিশ্বনবীর জন্মের বরকতের পটভূমি ছিল বলে সিরাতের কিতাবগুলিতে উল্লেখ রয়েছে। হজরত ওসমান ইবনে আবদুল্লাহ আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হজরত ফাতিমা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মুহূর্তে আমি মা আমিনার কাছে ছিলাম। আমি দেখলাম বিবি আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল এবং আকাশের সব তারকা নিচের দিকে ঝুঁকে পড়ল। আমার মনে হতে লাগল তারকাগুলো যেন আমার উপরে এসে পড়ছে। বিশ্বনবীর জন্মক্ষণে নবুয়তের সূর্যোদয়, অপরদিকে পারস্য সম্রাট কিসরার রাজপ্রাসাদে ভূমিকম্প সৃষ্টি হয়। এই ভূমিকম্পের কারণে রাজপ্রাসাদে একশোটি গম্বুজ গুড়িয়ে যায়। পারস্যের এক অগ্নিকুণ্ড যা একশো বছর ব্যাপী বিরতিহীনভাবে চলতেছিল তা সেই শুভ মুহূর্তে হঠাৎ নিভে যায়। সওয়ার নামক এক নদীতে যথারীতি পানি প্রবাহিত হচ্ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মুহূর্তে হঠাৎ তার অর্ধেক জলরাশি শুকিয়ে যায়। এটা ছিল অগ্নি পূজক সহ সব ভ্রান্তির অবসানের ইঙ্গিত। সহিহ হাদিসে বর্ণিত, জন্মের সময় বিশ্বনবীর মায়ের পেট থেকে এমন একটি নূরের আবির্ভাব ঘটেছিল, পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সবকিছু আলোকিত হয়ে গিয়েছিল। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করলেন তখন উভয় হাতের উপর ভর দিয়েছিলেন। তারপর এক মুষ্টি মাটি দিয়ে আকাশের দিকে দৃষ্টিপাত করলেন। হজরত ইবনে সুফিয়ান বর্ণনা করেন, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের সময় এক ইহুদি ব্যবসার উদ্দেশ্যে মক্কা নগরীতে বসবাস করত।
যে রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করে, সেই রাতের পরবর্তী সকালে সে কুরাইশদের কাছে জিজ্ঞাসা করল, গত রাতে এ এলাকাতে কোনো শিশুর জন্ম হয়েছে কি? উপস্থিত কুরাইশদের লোকেরা বলল, এই বিষয়ে আমরা কিছু জানি না। লোকটি বলল, তোমরা এই বিষয়টি অনুসন্ধান করো, কেননা এই রাতে বর্তমান উম্মতের নবী ভূমিষ্ঠ হয়েছে। তার মধ্যবর্তী স্থানে একটি বিশেষ নিদর্শন অর্থাৎ মোহরে নবুয়াত রয়েছে। কুরাইশের লোকেরা সন্ধান করে জানতে পারল যে আবদুল্লাহর এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। ইহুদিকে এই সংবাদ জানানো হলে সে শিশুটিকে দেখার জন্য আগ্রহ জানালো এবং সে বলল, চলো আমিও শিশুটিকে দেখব। ইহুদি লোকটি যখন শিশুটিকে দেখল এবং তার দুই কাঁধের মাঝে মোহরে নবুয়াতের নিদর্শন দেখতে পেল, তখন সে চিৎকার করে বেহুশ হয়ে গেল। হুঁশ ফিরে আসার পর লোকটি বলল, হে কুরাইশ সম্প্রদায়, ভবিষ্যতে এই শিশু তোমাদের প্রতি এমন এক আক্রমণ পরিচালনা করবে যার সংবাদ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে। এছাড়া আরও আশ্চর্য ঘটনা সিরাতের পাতায় পাতায় স্বর্ণ অক্ষরে লিখিত রয়েছে। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা যদি বিশ্ব নবীর চরিত্র লক্ষ্য করে আমরা আমাদের জীবন গড়ি, তাহলে ইহকাল ও পরকালে সবখানেই আমরা সুখে থাকব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির দেখানো পথে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। কমেন্টে লিখুন আমিন।